আরে রোদ, বিশাল রোদ। বন্ধুরা ভালো আছো তো? আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজি সাউন্ড সেটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। চলো ভিডিও শুরু করা যাক।
अभी मजा आएगा।
DJMX Remix.
চলো মেশিন সেট আপ দেখে নিই। CA20 আছে আটটা, এই মাথায় র্যাক চালানোর জন্য আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা। দাদা অপারেটর করছে। সেটটা প্রচুর লেভেলের বাইছে, পুরো একবারে কাঁপিয়ে দিচ্ছে। কম মালে দারুণ বাইছে সেটটা। আজিঙ্কিয়া সাউন্ড।